সংসদ অধিবেশনের প্রথম দিনে ত্রিপুরেশ্বরী মন্দিরের উন্নয়নে অতিরিক্ত বরাদ্দ দাবি করেছিলেন পশ্চিম ত্রিপুরা সাংসদ বিপ্লব কুমার দেব তৃতীয় দিনে কেন্দ্রীয় বাজেটের প্রশংসা করে তুলধনু করেছেন বিরোধীদের অধিবেশনের চতুর্থ দিনে বৃহস্পতিবার ফের একবার ত্রিপুরার উন্নয়নের দাবি উঠল পশ্চিম আসনের সাংসদ বিপ্লব দেবের মুখে এদিন আগরতলা এমবিবি বিমানবন্দরকে বন্দরকে অবিলম্বে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণার দাবিতে সোচ্চার হন সাংসদ বিপ্লব কুমার দেব সাংসদ বিপ্লব কুমার দেব ত্রিপুরার এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করেনিপুরা একমাত্র এয়ারপোর্টন यात्रियों के लिए एक महत्वपूर्ण प्रवेश द्वार है वहां नया टर्मिनल बिल्डिंग चार एक दो को माननीय प्रधानमंत्री द्वारा इनोग्रेशन किया गया है प्राप्त जानकारी के अनुसार 1000 हजार और 200 सौ अंतर्राष्ट्रीय यात्री संभालने की क्षमता है चेक इन इनकाउंटर है 3 मिलियन यात्री वार्षिक क्षमता है अगरतला चिटाकांग मार्ग पर अंतर्राष्ट्रीय उड़ानों का संचालन शुरू करने के लिए राज्य सरकार ने अठारह एट फाइव करोड़ रुपए राशि एयरपोर्ट एर, अथॉरिटी ऑफ इंडिया को दे दी गई है वहां इंस्ट्रूमेंट लैंडिंग सिस्टम और ग्राउंड लाइटिंग सुविधा भी मौजूद है वित्त मंत्रालय भारत सरकार ने चार एक दो हजार तेईस को एमबीबी हवाई अड्डा को सीमा शुल्क चेकपोस्ट घोषित कर, कर दिया है मैं भारत सरकार गृह मंत्रालय से इस संबंध में घोषणा की प्रतीक्षा कर रहा हूं স্বর্ণকমল স্বর্ণ বর্ষা জুলাই থেকে তেসরা আগস্ট মেগালাকির ড্রতে দুটি স্কুটি লাকির ড্রতে সাতটি স্বর্ণ মুদ্রা গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার এছাড়া যে কোনো হলমার্ক যুক্ত গয়নার সমমূল্যের হলমার্ক যুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ স্বর্ণকমল জুয়েলার্স আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে শর্তাবলী প্রযোজ্য